আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 7 পিস চিটাগাং সেগুন কাঠের চৌকাঠ নিয়ে আসছি। এটা বিক্রি করেছি আফতাবনগর। যে ভদ্রমহিলা আমাদেরকে এই 7 পিস চৌকাঠ অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব আফরোজা আক্তার। তো উনি নিজেও একজন বিএসসি সিভিল ইঞ্জিনিয়ার। উনি ওনার ভাই বিদেশে থাকে, ওনার ভাইয়ের জন্য এই চৌকাঠগুলো অর্ডার করেছেন। তো এখানে 7টা চৌকাঠ, আপনার এখানে আছে 2 পিস এবং এই সাইডে এখানে আছে হচ্ছে আপনার 5 পিস। এগুলো হচ্ছে একবারে 100% শাড়ি চিটাগাং সেগুন কাঠের চৌকাঠ। তো এই চৌকাঠগুলো যদি আপনারা আমাদেরকে অর্ডার করে নিতে চান, সেই ক্ষেত্রে এক পিস চৌকাঠের দাম পড়বে 28,000 টাকা। এগুলোর পাশে আছে আপনার 45 ইঞ্চি, উচ্চতা আছে 84 ইঞ্চি, অর্থাৎ 7 ফিট। তো এই সাইডে আছে আপনার 2.5, এই সাইডে আছে 11 ইঞ্চি। ফিনিশিং এর পরে এটা থাকে হচ্ছে 10.75 2.25। এটার সামনের সাইডটা আমরা একটা বিট ডিজাইন করে দিয়েছি, পাল্লার জায়গাটা 1.5 ইঞ্চি থাকে। তো এর পাশাপাশি উনি আমাদেরকে 7 পিস পাল্লাও অর্ডার দিয়েছেন। তো আপনারা যদি এর সাথে সাথে আপনারা যদি এরকম পাল্লা নিতে চান, সেই ক্ষেত্রে একটা পাল্লার দাম পড়বে 25,000 টাকা করে। আর এগুলোর যদি কেউ চান যে পেটের এই সাইডটা ডিজাইন করে নেবেন, আপনারা চাইলে এগুলো ডিজাইনও করে নিতে পারবেন। যেহেতু ঢাকার ভিতরে এগুলো কুরিয়ারে পাঠানো হয় না, ঢাকার ভিতরে আপনার পিক আপের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। আফতাবনগর এখান থেকে আপনার পিক আপে চলে যাবে। এই যে দেখেন পিক আপ আছে এখানে, আমাদের পিক আপ আসছে এবং এই পিক আপে এগুলো চলে যাবে। তো আপনারা এগুলো আমাদেরকে অর্ডার করে সম্পূর্ণ সিজনিং করা, এগুলো সম্পূর্ণ চেম্বারে রেখে সিজনিং করা। তো এগুলো আপনারা আমাদেরকে অর্ডার করলে 15 থেকে 20 দিন আগে অর্ডার করলে আমরা ইনশাল্লাহ এগুলো ডেলিভারি দিতে পারবো। এগুলো আপনারা যদি কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যে কোনো প্রান্তেই যাবে। আর এক পিস চৌকাঠ আপনার 11 আড়াই কুরিয়ার করতে 500 টাকার মতো খরচ হয়। পেমেন্ট সিস্টেম হচ্ছে 50% টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি 50% টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আমাদের এগুলো আপনারা যদি নেন, সেই ক্ষেত্রে দেখা যায় যে আমরা যে কুরিয়ারে পাঠাই, আপনারা 50% টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি 50% টাকা যখন ডেলিভারি হবে কন্ডিশনের মাধ্যমে ওই সময় দিতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকার মোহাম্মদপুর বসিলাতে। আমাদের বসিলাতে ফ্যাক্টরি আছে, কুষ্টিয়ার কুমারখালীতেও আমাদের ফ্যাক্টরি আছে। যে কোনো একটা প্রতিষ্ঠানে গিয়ে আপনারা কিন্তু এগুলো অর্ডার করে সংগ্রহ করতে পারবেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।